এই যে বিপদের সময় কঠিন ভয় হলে কেউ আপনাকে হুমকি দিচ্ছে কোন সন্ত্রাসী আপনাকে মেরে ফেলার ভয় দেখাচ্ছে কোন চাঁদাবাজি চাঁদাবাজ আপনার থেকে চাঁদা ভয় দেখাচ্ছে কেউ আপনাকে কোন হুমকি ধমকি দিচ্ছে কোন বিষয়ে আপনি ভোলকে গেছেন ভয় পেয়ে গেছেন ইব্রাহিম আলাইসালামের সুন্নত হলো সাথে সাথে আপনি বলবেন হাসবি আল্লাহ কি বলবেন আল্লাহ আমার জন্য যথেষ্ট তাহলে কি হবে জানেন আল্লাহ আপনার বিপদ দূর করবেন আপনার মনোবলকে আল্লাহ তালা চাঙ্গা করে দেবেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এটা বলার পর মানুষের মনোবল চাঙ্গা হয় যারা বেইমান যারা কাফে যারা অবিশ্বাসী যারা অমুসলিম তাদের তো কোনো যাওয়ার জায়গা নেই ইব্রাহিম সালাম যখন দেখলেন বিশাল বড় অগ্নিকুণ্ডের ব্যবস্থা হয়েছে তাকে ধরা হয়েছে তাকে বেঁধে সেখানে ফেলার ব্যবস্থা করা হচ্ছে নিশ্চিত মৃত্যু ছাড়া আর কিছু সামনে নাই এটা যখন দেখলেন তখন তিনি কি করলেন তিনি বললেন হাসবন আল্লাহ তোমরা যে পরিকল্পনা এটেছ আমার ক্ষতি করবার জন্য আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি সবচেয়ে সর্বোত্তম কর্মবিধায়ক আমার আমার জন্য তিনি যথেষ্ট তোমাদের এগুলো থেকে রক্ষা করবার জন্য সুরা আল ইমরান একশো তিয়াত্তর নম্বর আয়াতে তার এই কথা আল্লাহ বর্ণনা করেছেন সুরে এসেছে তিনি বলেছেন তিনি বলেছেন হাসবি আল্লাহ আল্লাহ একই কথা আমার জন্য যথেষ্ট এখানে একটু থামতে চাই এই যে ভয়ের সময় বিপদের সময় যখন বিপদ ছাড়া সামনে আর কিচ্ছু নেই তখন তিনি হাসবুল আল্লাহ বলেছেন হাসবি আল্লাহ বলেছেন আল্লাহ আমার জন্য যথেষ্ট বলেছেন এইটা বলার পর তিনি কি আগুনে পড়ে ছাই হয়েছেন না রক্ষা পাইছেন রক্ষা পেয়েছেন কিভাবে রক্ষা পেয়েছেন আল্লাহ বলেছেন আল্লাহ বললেন আমি নির্দেশ করলাম আগুন কে হে আগুন তুমি ইব্রাহিমের উপর প্রশান্ত হয়ে যাও ঠান্ডা শীতল হয়ে যাও এসি মধ্যে যেরকম আরাম থাকে এরকম আরামদায়ক হয়ে যাও শান্তিদায়ক হয়ে যাও যে আগুন সবকিছুকে পুড়িয়ে ভস্ম করে সে আগুন বরং বরং ইব্রাহমের জন্য আরামদায়ক হয়ে গেল তাদের সব আগুন সকল কাঠ খড়ি পুড়ে ছাই হয়ে গেল কিন্তু ইব্রাহমুল ইসলাম আপন অবস্থায় ছিলেন একটা লোম শরীরের আগুন পড়তে পারে না কারণ আগুনের সৃষ্টিকরটা নিষেধ করে দিয়েছে ভাইরা আমার আল্লাহ এরকম কুদরত কি আমরা বিশ্বাস করি না করি না এই যে করোনা গেছে বেশি দিন আগের তো অনেকে আছে মাস্ক একেবারে বিদেশিটা এক নম্বরটা পড়তো আর স্যানিটাইজার একদম অরিজিনালটা ব্যবহার করতো লকডাউনের শুরুতে যে দরজা লক করছে আর দরজাও খুলে নেই কিন্তু এরপরও দেখা গেছে পুরা ফ্যামিলিশন সহ হসপিটালে করোনা ধরা পড়ছে না আবার বহু লোক করোনার রোগী সকাল বিকাল ঘাঁটছে লাশ ঘাঁটছে সারাদিন বাইরে বাইরে ঘুরছে আমি আমার কথা বলতে পারি করোনার সময় চিটাগাং রোড থেকে এই কখনো কারণ বাজার কখনো অন্য অন্য জায়গায় বিভিন্ন টেলিভিশন চ্যানেলে ইসলামী প্রোগ্রামের জন্য সারা বছর সময় পাইতাম না তখন কাজ নাই কাম নাই রাস্তাঘাট ফ্রি ড্রাইভারের ছবি দিয়া বলে তুমি বাড়িতে চলে যাও আমার গাড়ি আমি চালাও প্রতিদিন আমি প্রোগ্রাম করতাম সারাদিন আলহামদুলিল্লাহ এরকম বহু মানুষ আছে যারা সারাদিন রুগী ঘাটাঘাটি করছে আল্লাহ তাদেরকে জীবিত রাখছে আবার অনেকে আগে যে দরজা ঢুকে দরজা আটকে ঘরে ঢুকছে দেখেছে গেছে মরে শেষ না হয়নি আল্লাহ যাকে রক্ষা করবেন তাকে শত বিপদের মধ্য থেকেও রক্ষা করবেন আর যাকে আল্লাহ শেষ করবেন সকল নিরাপত্তার চাদরে থাকা অবস্থায় ইব্রাহিম আলাইহিস আল্লাহ রক্ষা করলেন এখানে একটু থামার জায়গা আছে শেখার জায়গা আছে আমল করার জায়গা আছে কি এই যে বিপদের সময় কঠিন ভয় হলে কেউ আপনাকে হুমকি দিচ্ছে কোন সন্ত্রাসী আপনাকে মেরে ফেলার ভয় দেখাচ্ছে কোন চাঁদাবাজে চাঁদাবাজ আপনার থেকে চাঁদা নিবে ভয় দেখাচ্ছে কেউ আপনাকে কোনো হুমকি ধমকি দিচ্ছে কোনো বিষয়ে আপনি ভোটকে গেছেন ভয় পেয়ে গেছেন ইব্রাহিম আলাহ সাল্লামের সুন্নত হলো সাথে সাথে আপনি বলবেন হাসবি আল্লাহ কি বলবেন আল্লাহ আমার জন্য যথেষ্ট তাহলে কি হবে জানেন আল্লাহ আপনার বিপদ দূর করবেন আপনার মনোবলকে আল্লাহ তারা চাঙ্গা করবেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এটা বলার পর মানুষের মনোবল চাঙ্গা হয় যারা বেঈমান যারা কাফের যারা অবিশ্বাসী যারা অমুসলিম তাদের তো কোনো যাওয়ার জায়গা নাই আল্লাহ বলেছেন যা লে না মানু আন্নাল্কাফিন আল্লাহ মাওলা আলহম ইমানদারদের আমাদের তো অভিভাবক আছে কিছু হলে আমরা একটু উপরে হাত তুলে উপরে তাকে হাত তুলে দেওয়া মাবুদ রক্ষা করো যারা আল্লাহর বিশ্বাস করে না কোন সৃষ্টিকর্তা বিশ্বাস করে না তাদের কি কারোর কাছে যাওয়ার যাওয়ার জায়গা জায়গা আছে আছে ভাই তাদেরকে সুন্নাত আমল করে জীবনে কখনো যদি বিপদ হয় ভয় হয় আশঙ্কা তৈরি হয় তাহলে মনোবলকে চাঙ্গা করবার জন্য আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা রেখে ভরসা রেখে যে আল্লাহ সালামকে জ্বলন্ত আগুন থেকে হেফাজত করতে পারেন তিনি আমাকেও পারেন তিনি এখনো আছেন তার সে শক্তি আছে অনাদি অনাদিকাল পর্যন্ত থাকবে অনন্তকাল পর্যন্ত থাকবে সো হাসবি আল্লাহ সে আল্লাহ আমার জন্য যথেষ্ট এটার উপর আমল করবে এটার উপরে আমল আমাদের প্রেম ইসাল্লাহাম করেছেন ইব্রাহিম ইসলাম যেটা করেছেন তার সন্ন্যতের উপর আমল করেছেন কে আমাদের মোহাম্মদ সাল্লাহ কোথায় অহুদের যুদ্ধের পরে যেটাকে গুজওয়ায় হামরাউল আসার বলা হয় অহুদের যুদ্ধের পর মক্কার মসজিদরা একটা গুজব ছড়াই দিল মুসলমানদের মধ্যে ভয় সৃষ্টি করবার জন্য এমনি এই যুদ্ধে মুসলমানরা নানা দিক থেকে পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদত বরণ করেছে অনেক মূল্যবান ব্যক্তিকে মুসলমানরা হারাইছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি দাঁত মোবারক ভেঙে গেছে বিপর্যস্ত হয়েছে মন ভাঙা মন মরা মনে কষ্ট নিয়ে মদিনায় ফিরছেন এর মধ্যে মক্কার মুশরিকরা খবর পাঠাইছে যে ইন্নান্না সাল্লাদের মাহাবুল হোম ফার্কশাহ হোম মানুষরা একত্র হয়েছে মক্কার মোরশেকরা তোমরা ভয় কর ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে নামি কেম্প সাল্লাম তখন বলেছেন কি বলেছেন হাসবি আল্লাহ আরে আহামাল ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার জন্য হাসবুল আল্লাহ আল্লাহ আমার আমাদের জন্য যথেষ্ট এই আমরা এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনের উপর আমল করব ইনশা আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করো তাহলে একটা আমল পায়ে গেলাম বিপদে আপদে মুসিবতে ভয় তৈরি অন্তরে কি বলবো হাসবি আল্লাহ ওয়া ওয়াকিল অনেক মানুষ যদি হয় একসাথে তাহলে বলবেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল আল্লাহ আমাদের জন্য যথেষ্ট তিনিই আমাদের এই কাজ সমাধান করার জন্য সবচেয়ে উত্তম ভাইরা আমার তো ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেন তিনি দাওয়াতি কাজ করতে গিয়ে আগুনে নিক্ষেপ করা হলো এরপর সেখান থেকে আল্লাহ তালা উদ্ধার করলেন এলাকাবাসী তখন চিন্তা করছে বাপরে আগুনে ফেললাম সেখান থেকে রক্ষা পেয়ে গেছে তারা একরকম হাল ছেড়ে দিচ্ছে যে না তাহলে এর সাথে আর পারা এরপর ইমান আনে নাই কপাল পড়া হলে কি হয় আল্লাহ এত বড় কুদরত দেখার পরেও ইমান আনে নাই এই করোনার সময় কত কুদরত আমরা দেখেছি কিন্তু আমাদের বোঝে ভাইরামার খুব কম মানুষই শিক্ষা গ্রহণ করেছে এরপরে ইরাকের যে বাবিল এলাকায় তিনি জন্মগ্রহণ করেছেন সে বাবিল শহরের যে রাজা ছিল নমরুদ পৃথিবীর ক্ষমতাধর রাজাদের একজন ছিল এই পাপিষ্ঠ এই রাজা সে নিজেকে সৃষ্টিকর্তা দাবি করে বলল বসলো মাবুদ দাবি করে বসলো এবং বললো যে আমি সৃষ্টিকর্তা আমি সব নওয়াজ এই ঘটনা যখন ইব্রাহিম ইসলাম তিনি জানলেন এবং ইব্রাহিম ইসলামের কথা যখন সে শুনছে যে ইব্রাহিম ইসলাম দাওয়াত দিচ্ছে এক আল্লাহর প্রতি তখন তাকে ডেকে পাঠাইলেন ডেকে তার সাথে একটা বাহাস হলো মোনাজারা বিতর্ক হইল বিতর্কের বিষয়বস্তু কি সে দাবি করে সে আল্লাহ সে সৃষ্টিকর্তা আর ইব্রাহিম ইসলাম বলেন না তুমি সৃষ্টি সৃষ্টিকর্তা কে আল্লাহ এবার সে বলে দেখো তোমার সৃষ্টিকর্তা কি পারে ইব্রাহিম আসিসাল্তু সাল্লাম বলেন ইনাল্লাহ হাই ওয়া আমার আল্লাহ যিনি মহান সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা শুধু এক সত্তা একজন তিনি মানুষকে জীবন তিনি সবাইকে জীবন দেয় আবার মৃত্যু তিনিই দেয় জীবন মরণের মালিক তিনি নমরুদ এটা শুনে জেল থেকে দুজন মানুষকে ডেকে নিয়ে আসছে যাদের মৃত্যুদণ্ডের অর্ডার হয়ে গেছে মৃত্যুদণ্ড কার্যকর হবে এই টাইমে বলল যাও একজনকে ছেড়ে দিলাম আরেকজনকে মেরে ফেললাম একজনকে মেরে ফেলছে আরেকজনকে ছেড়ে দিছি দিয়া বলছে দেখছো আমি জীবন দিছি মৃত্যু দিছি এর জীবন দিলাম এর মরণ দিলাম দেখো তা আমি তো সৃষ্টি করতে না আহাম মুকের এই কথা শোনার পর ইব্রাহিম আসাম চিন্তা করলেন এর তো সোজা কথায় হবে না আল্লাহ তাকে খুব কৌশলী বানিয়েছেন তিনি তখন বললেন আচ্ছা তাই নাকি ফাইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি ফামিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব আল্লাহ তালা সকালবেলায় সূর্য উঠান পূর্ব দিক থেকে তুমি যদি সৃষ্টিকর্তা হয়ে থাকো তাহলে তুমি সূর্য দেখি পশ্চিম দিক থেকে ভয়া দেখাও ফাফুহি কাফার কাফাও এরপরে তারার কোনো জবাব লাজবাব হয়ে গেছে এভাবে ইব্রাহমেল্লা সালাম দাওয়াতের কাজ করেছে